হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার বারো থেকে আট শেষাংশ। এটি অনেক বড়, তাই আমি দুই ভাগে, প্রথম অংশ আমি গতকাল পাঠ করেছি আর দ্বিতীয় অংশটা আমি আজকে পাঠ করছি। জয় গুরু। ভক্তি মুখ্য উদ্দেশ্য। ভগবদ্গীতার কিছু নির্বোধ ভাষ্যকারেরা ভগবদ্গীতার ভ্রান্ত ভাষ্য রচনা করে পাঠককে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু ভগবদ্গীতায় ভগবত ভক্তি ছাড়া আর কোনো অন্য কোনো বিষয়েই উল্লেখ করা হয়নি। অহংকারের অর্থ জড়দেহকে নিজের স্বরূপ বলে মনে করা। জড়দেহটিকে স্বরূপ বলে মনে না করে আত্মাকে স্বরূপ বলে জানাই যথার্থ অহংকার। অহংকার থাকি মিথ্যা অহংকার বর্জনীয়, কিন্তু যথার্থ অহংকার বর্জনীয় নয়। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি আত্মা। এই আমি হচ্ছে আত্মানুভূতি এবং এই আত্মানুভূতি উপলব্ধির মুক্ত অবস্থাতেও বর্তমান থাকে। আমি সম্বন্ধে এই অনুভূতিকে বলা হয় অহংকার, কিন্তু এই আমি যখন জড়দেহে আরোপ করা হয় তখন তা মিথ্যা অহংকার। কিন্তু আত্মানুভূতি যখন বাস্তব বস্তুতে বা আত্মাতে প্রয়োগ করা হয় তখন সেটি যথার্থ অহংকার। অনেক দার্শনিক বলেন আমাদের অহংকার বর্জন করা উচিত, কিন্তু আমাদের এই অহংকার আমরা ত্যাগ করতে পারি না, কারণ অহংকার আমাদের পরিচয়। তবে অবশ্যই আমাদের জড়দেহের মিথ্যা পরিচয় পরিত্যাগ করতে হবে। জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি সমন্বিত দুঃখ দুর্দশার কথা বোঝার চেষ্টা করা উচিত। বিভিন্ন বৈদিক শাস্ত্রে জন্ম সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। জন্মের পূর্বে মাতৃজঠরে শিশুর অবস্থান যে কত দুঃখময় শ্রীমদ্ ভাগবতে তা অতি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। জন্ম যে কত ক্লেশদায়ক তা পূর্ণরূপে জানতে হবে। মাতৃজঠরে যে কী পরিমাণ দুঃখ দুর্দশা আমরা ভোগ করেছি তা ভুলে যাওয়ার ফলেই আমরা জন্ম মৃত্যুর আবর্ত থেকে নিস্তার পাওয়ার কোনো সমাধান করি না। তেমনি মৃত্যুর সময়ও নানা রকম যন্ত্রণা ভোগ করতে হয়।
এবং প্রামাণিক শাস্ত্রাদিতে তারও বর্ণনা আছে, সেগুলি আলোচনা করা উচিত। আর জরা ও ব্যাধির যন্ত্রণাদায়ক অবস্থা সম্বন্ধে প্রতিটি জীবেরই প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে। কেউই ব্যাধিগ্রস্ত হতে চায় না এবং কেউই জরাগ্রস্ত হতে চায় না, কিন্তু তবুও এগুলির হাত থেকে নিস্তার নেই। জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধিগ্রস্ত জড় জীবন যে দুঃখময় তা বুঝতে না পারলে পারমার্থিক উন্নতি সাধনে প্রেরণা পাওয়া যায় না। স্ত্রী পুত্র গৃহস্থের গৃহস্থের প্রতি অনাসক্ত হওয়ার অর্থ এই নয় যে তাদের প্রতি কোনো অনুভূতি থাকবে না। তারা অবশ্যই স্নেহের বিষয়, কিন্তু তারা যদি পারমার্থিক উন্নতি সাধনের অনুকূল না হয় তাহলে তাদের প্রতি আসক্ত হওয়া উচিত নয়। গৃহকে আনন্দময় করে তোলবার শ্রেষ্ঠ উপায় কৃষ্ণ ভাবনার অনুশীলন। কেউ যদি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হন তাহলে তিনি অনায়াসে তার গৃহকে অতি মনোরম সুখের আলয়ে পরিণত করতে পারেন। কারণ কৃষ্ণ ভক্তির এই পন্থা অতি সরল, কেবলমাত্র প্রয়োজন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করা, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা, ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভাগবতের মতো শাস্ত্রগ্রন্থের আলোচনা করা এবং ভগবান শ্রী বিগ্রহের অর্চনা করা। এই চারটি বিধি অনুশীলন করলে অনায়াসে সুখী হওয়া যায়। পরিবারের প্রত্যেককে এই শিক্ষা দেওয়া উচিত। পরিবারের সকলকে মিলে সকলে মিলে সকালে ও সন্ধ্যায় একত্রে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম এই মহামন্ত্র কীর্তন করতে পারেন। এই চারটি নিয়ম পালন করার মাধ্যমে কেউ যদি তার পরিবারকে কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তুলতে পারেন তাহলে তাকে গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করার প্রয়োজন হয় না। কিন্তু গৃহ যদি তার পারমার্থিক উন্নতির অনুকূল না হয়, উপযোগী না হয়, তাহলে তার গৃহত্যাগ করাই উচিত। কৃষ্ণতত্ত্ব জ্ঞান লাভের জন্যে অথবা কৃষ্ণ সেবার জন্যে সব কিছু উৎসর্গ করা উচিত, ঠিক যেমন অর্জুন করেছিলেন। অর্জুন তার আত্মীয় স্বজনদের হত্যা করতে নারাজ ছিলেন, কিন্তু তিনি যখন বুঝতে পারলেন যে তার সেই আত্মীয় স্বজনেরা তার কৃষ্ণ ভক্তির প্রতিবন্ধক, তখন তিনি শ্রীকৃষ্ণের নির্দেশ শিরোধার্য করে যুদ্ধে প্রবৃত্ত হলেন এবং তাদের হত্যা করলেন। সর্ব অবস্থাতেই মানুষকে সাংসারিক জীবনের সুখ ও দুঃখ থেকে অনাসক্ত থাকা উচিত, কারণ এই জগতে কেউই সম্পূর্ণভাবে সুখী হতে পারে না বা সম্পূর্ণভাবে দুঃখীও হতে পারে না। সুখ ও দুঃখ হচ্ছে জড় জীবনে অপরিহার্য অঙ্গ। ভগবদ্গীতার উপদেশ অনুসারে এগুলিকে সহ্য করতে চেষ্টা করা উচিত। সুখ ও দুঃখের গমনাগমন আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, তাই জড়জাগতিক জীবনের প্রতি অনাসক্ত হওয়া উচিত এবং তখন স্বাভাবিকভাবেই এই সুখ ও দুঃখ উভয়েরই প্রতি সমভাবাপন্ন হওয়া সম্ভব।
হবে। সাধারণত যখন আমরা আমাদের কাম্য বস্তু লাভ করি তখন আমরা অত্যন্ত আনন্দিত এবং যখন আমরা অবাঞ্ছিত কোনো কিছু প্রাপ্ত হই তখন আমরা দুঃখিত হই। কিন্তু আমরা যদি যথাযথভাবে পারমার্থিক স্তরে অধিষ্ঠিত থাকি তাহলে এই বিষয়গুলি আমাদের বিচলিত করতে পারবে না। এই স্তরে অধিষ্ঠিত হতে হলে আমাদের নিরবচ্ছিন্ন ভক্তিযোগে ভগবানের সেবা করতে হবে। অবিচলিতভাবে শ্রীকৃষ্ণের সেবা করার অর্থ শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, পাদসেবন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন। এই নববিধা ভক্তির অনুশীলন করা, যা নবম অধ্যায়ের শেষে শ্লোকে বর্ণনা করা হয়েছে, সেই পদ্ধতি অনুসরণ করে চলা উচিত। কেউ যখন পারমার্থিক জীবন অবলম্বন করে তখন তিনি স্বাভাবিকভাবে বৈষয়িক লোকেদের সঙ্গে তার মেলামেশা করতে চান না। অসাধু সঙ্গ তার স্বভাব বিরুদ্ধ। সাধু সঙ্গ অসাধু সঙ্গ বর্জন করে নির্জন বাসের প্রতি কতটা অনুরক্তি হয়ে এসেছে তার মাধ্যমে নিজেকে পরীক্ষা করা যেতে পারে। অথ অযথা খেলাধুলা, সিনেমা, সামাজিক অনুষ্ঠান আদিতে ভক্তের স্বাভাবিকভাবেই কোনো রুচি থাকে না, কারণ তিনি বুঝতে পারেন যে এগুলি কেবল সময়ের অপচয় মাত্র। অনেক গবেষক ও দার্শনিক আছে যারা যৌন বিজ্ঞান অথবা অন্য কোনো ধরনের বিষয় নিয়ে গবেষণা করেন, কিন্তু ভগবদ্গীতার উপদেশ অনুসারে এই ধরনের গবেষণা ও দার্শনিক অনুমানগুলির কোনো মূল্য নেই। সেগুলি একরকম মূর্খতা। ভগবদ্গীতার নির্দেশ অনুসারে তত্ত্বজ্ঞানের মাধ্যমে আত্মার স্বরূপ সম্বন্ধে গবেষণা করা উচিত। নিজেকে জানার জন্য গবেষণা করা উচিত, সেই নির্দেশই এখানে দেওয়া হয়েছে। ভক্তিযোগের পন্থা বিশেষভাবে বাস্তবসম্মত। ভক্তিযোগ বলতে পরমাত্মার সঙ্গে জীবাত্মার সম্পর্ককেই বুঝতে হবে। জীবাত্মা ও পরমাত্মা কখনোই এক হতে পারে না, অন্তত ভক্তিমার্গে। পরমাত্মার প্রতি জীবাত্মার এই সেবা নিত্য, সেই কথা স্পষ্টভাবে বলা হয়েছে। সুতরাং ভক্তিযোগ নিত্য, এই তত্ত্বজ্ঞানে দৃঢ় প্রত্যয় সম্পন্ন হওয়া উচিত। শ্রীমদ্ ভাগবতে এই সম্বন্ধে ব্যাখ্যা করা হয়েছে, বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং যজ জ্ঞানম দয়ম। যথার্থ তত্ত্বজ্ঞানীগণ জানেন যে অদ্বয় পরম তত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই তিন রূপে উপলব্ধ হন। পরম তত্ত্বের চরম উপলব্ধি হচ্ছেন ভগবান। সুতরাং সেই চরম স্তরে উন্নীত হয়ে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা উচিত এবং ভক্তিযোগে তার সেবায় নিযুক্ত হওয়া উচিত। সেটি জ্ঞানের পূর্ণতা। অমানিত্য থেকে শুরু করে পরম তত্ত্ব পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার স্তর পর্যন্ত এই পন্থাটি একটি সিঁড়ির মতো, যেন একতলা থেকে শুরু হয়ে ছাদ পর্যন্ত উঠে গেছে। এখন এই সিঁড়িতে বহু লোক আছেন যারা একতলা, দুতলা অথবা তিনতলা দিতে পৌঁছে গেছেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না সর্বোচ্চ তলায় পৌঁছানো যাচ্ছে, যা হচ্ছে কৃষ্ণ উপলব্ধি, ততক্ষণ পর্যন্ত তারা জ্ঞানের নিম্ন পর্যায়ে অবস্থিত। কেউ যদি ভগবানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে এবং একই সঙ্গে পারমার্থিক উন্নতি লাভ করতে চায়, তাহলে তাকে নিরাশ হতে হবে। এইভাবে স্পষ্টভাবে বলা হয়েছে যে অমানিত্ব ব্যতিরেকে উপলব্ধি প্রকৃতপক্ষেই সম্ভব নয়। নিজেকে ভগবান বলে মনে করা মিথ্যা অহংকারের চরম প্রকাশ। প্রকৃতির কঠোর শাসনে জীব যদিও প্রতিনিয়তই পদদলিত হচ্ছে, তবুও অজ্ঞানতার প্রভাবে সে মনে করছে আমি ভগবান। সেই জন্য জ্ঞানের সূচনাই হচ্ছে অমানিত্ব। সকলেরই উচিত নম্র হওয়া এবং সর্ব অবস্থাতে নিজেকে ভগবানের নিয়ন্ত্রণাধীন বলে মনে করা। পরমেশ্বর ভগবানের আধিপত্য স্বীকার না করে বিদ্রোহী হওয়ার ফলে আমরা জড় প্রকৃতির অধীনস্থ হয়ে পড়েছি। এই তত্ত্ব সম্বন্ধে অবগত হয়ে তার প্রতি দৃঢ় বিশ্বাস থাকা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরু।